পিসি চালু আছে কিন্তু মনিটরে ডিসপ্লে আসতেছে না। তো অনেক কম্পিউটার অনেক সময় কম্পিউটারের সমস্যা হয়ে থাকে, একটা কমন সমস্যা, পিসি মানে কম্পিউটার চালু থাকে কিন্তু মনিটরের ডিসপ্লে আসে না। তো যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা সকল ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করতেছি এবং আপনারা আমাদের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিসিং করে নিতে পারবেন। তো যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি, সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো এই মাদারবোর্ডটি হচ্ছে গিগাবাইট এইটটি ওয়ান। তো আমি আপনাদেরকে দেখাই। তো এই মাদারবোর্ডটি মূলত কাজ করছে, কিন্তু করার পরে এই যে এই যে ছোট ছোট তিন পিনের রেজিস্টারগুলো, মানে সরি তিন পিনের রেজিস্টার বলতেছি, রেজিস্টারগুলো আইওর আশপাশের যে রেজিস্টারগুলো সেগুলো কিন্তু তুলে ফেলছে, অর্থাৎ সেগুলো তুলে ফেলছে, কিন্তু আপনারা ভুলেও কখনো তুলবেন না, আমরা এই রেজিস্টারগুলো লাগাবো। তো এই মাদারবোর্ডটি আমাদের ল্যাবে আসার আগে অন্য জঙ্গাকে দিয়েছে, দেওয়ার পরে ঠিকমতো ঠিক করতে পারিনি, তারপরে আমাদের ল্যাবে পাঠিয়ে দিয়েছে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো যারা আপনারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখতেছেন, এছাড়া ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ইউটিউবেও আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মাদারবোর্ডটির কী ধরনের সমস্যা। মাদারবোর্ডটি চালু হচ্ছে কিন্তু ডিসপ্লে দিচ্ছে না, এটাই হচ্ছে মাদারবোর্ডটির সমস্যা। তো যারা আপনারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং যারা আমরা আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে আমি রেজিস্টারগুলো ছোট ছোট রেজিস্টারগুলো আর একটি বোর্ড থেকে তুলে ওই বোর্ডে লাগাচ্ছি। তো এইগুলো খুবই খুবই কালো কালো ছোট ছোট এবং সেম বোর্ড থেকে তুলে লাগাইতে হবে। তো যারা আপনারা আমাদের ভিডিওগুলো দেখে দেখেন বা যে কোনো স্থান থেকে দেখেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমরা ভিডিওগুলো এই যে এই মাদারবোর্ড থেকে তুলে এই মাদারবোর্ডে আমরা লাগাই দিচ্ছি, অর্থাৎ এই রেজিস্টারগুলো তোলার পরে বেশি সমস্যা হয়েছে, তত একটা আইসির তত একটা বেশি সমস্যা ছিল না, কিন্তু রেজিস্টারগুলো সে তুলে ফেলাই দিছে। তো সেম বোর্ড থেকে অবশ্যই আপনারা লাগাই ফেলাই দিবেন, মানে লাগাই দিবেন অবশ্যই সেম, কেননা রেজিস্টারের মধ্যে কিলোহোমস থাকে। তো আপনারা যারা আমাদের কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন অবশ্যই ভর্তি হতে পারবেন, আমাদের কোর্সের নাম্বারটি রয়েছে। এছাড়া যারা আপনাদের পিসির সমস্যা অবশ্যই আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ, এবং হোয়াটসঅ্যাপে আপনারা এস এম এস এবং সকল মানে হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও দিয়েও পাঠিয়ে দিয়েও আপনারা কিন্তু যে সলিউশন আমাদের কাছে নিতে পারবেন।
তো এভাবে আমরা সকল রেজিস্টার তুলবো, একটা করে তুলবো, যে যেই রেজিস্টারগুলো তুলে ফেলছে আবার ওই বোর্ডে আমরা লাগাই দেব। আর অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যারা রিপেয়ার কোর্স করতে যাচ্ছেন, আমরা একটা কোর্স নিচ্ছি, অনলাইনেও কোর্স করতে পারবেন। তো আমরা আমাদের একটি ব্যাচ শেষ হলো, তো আরেকটি ব্যাচ শুরু হবে। তো যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। আমাদের যে ল্যাবের নাম্বারটি রয়েছে এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন নতুন একটি ব্যাচের জন্য। এই রেজিস্টারগুলো, ছোট ছোট রেজিস্টারগুলো আমরা লাগাই দিচ্ছি, আর কেননা মোবাইলের ক্যামেরায় আপনারা বুঝতে পারবেন না ঠিক তত একটা। এই রেজিস্টারগুলো ছোট ছোট লাগাই দিতে হচ্ছে, আর অবশ্যই সাবধানে লাগাবেন, কেননা আশপাশের রেজিস্টারগুলো খুব ছোট কম্পারেট, অবশ্যই সাবধানে লাগাতে হবে। মনে হয় আমাকে সিএমএস এর ব্যাটারির সকেটটা খুলতে হবে, কেননা সিএমএস এর সকেটের ব্যাটারির কারণে কিন্তু হিটটা কিন্তু সিএমএস সকেটের ব্যাটারিতে পড়তেছে, তার কারণে সিএমএস সকেটের ব্যাটারিটা আমাদের আমাকে খুলতে হবে। অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আর আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো সুন্দরভাবে রেজিস্টারগুলো আমাকে লাগিয়ে দিতে হবে। এরপরও বাকি রেজিস্টারগুলো লাগাবো। সিমোসের যে সকেটটি খুলে ফেলছি, এখন আপনাদেরকে দেখাই যে এই যে রেজিস্টারগুলো খুব সুন্দরভাবে আমরা আমি লাগাই দিলাম, কেননা এগুলো তোলা ছিল। এবং সকেটটি তোলার উদ্দেশ্য হচ্ছে, সিএমওসের সকেটটি তোলার উদ্দেশ্য হচ্ছে যে যাতে সকেটটি পুড়ে না যায়। অনেক সময় অনেক হিটে পুড়ে যায়, তো যাতে পুড়ে না যায় সেজন্য সকেটটি আমি তুলে ফেললাম। তুলে ফেলার পর আপনাদেরকে দেখাচ্ছি। তো মাদারবোর্ডের সিরিয়ালটি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। এখন আমি পাওয়ার দিয়ে দেব যে মাদারবোর্ডটি ডিসপ্লে দেয় কিনা। এই যে সকেটটি এখান থেকে খুলে ফেলছি। এখন আপনাদেরকে পাওয়ার দিয়ে দেব, পাওয়ার দিয়ে দেখাবো যে ডিসপ্লে আসে কিনা। এখন চেক দিচ্ছি আমাদের টিভিটি অন হয় কিনা। তো এই যে ভিউয়ার্স, আমাদের এলইডি টিভিটি অন হয়েছে, অর্থাৎ আমাদের যে কম্পিউটারের মাদারবোর্ডটি ডিসপ্লে অন করছে। তো আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো আজকের এই মাদারবোর্ডটি ওকে, তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।